একটা গাছতে
এই দেখ বেগুন, দেখ বেগুন এই দেখ বেগুন দেখ, দেখছি এই যে বেগুন দেখ,
ইয়ে একটা গাছতে কত বেগুন ধরছে।
একটা একটা আর তো কত চেয়ারে তো তুলে নিয়ে গেছি, আরো যত করে দেন না বেগুনটা ছেড়ে না
হুম, অনেক বেগুন ধরছে।
অনেক বেগুন।
মানে এটি খাবার, নিজের খাবার চলে না,
হ্যাঁ, নিজে খাওয়া চলে, নিজে খাওয়া চলে, তাও মাঝে মাঝে তো জানি গেছে বাড়তি গেছে।
বেচে। এই সব গাছতে তো অনেক বেগুন,
হ্যাঁ, অনেক বেগুন, এই যে জানি যে এই যে এই যে বেগুনটা
সব গাছেতেই। এই ছোট্ট গাছে কতগুলো বেগুন দেখেন দর্শক,
চিনতে গেছে। হ্যাঁ, অনেক বেগুন, গাছ ছোট অনেক বেগুন।
অনেক বেগুন, অনেক অনেক বেগুন ধরছে। এটি নিজের খাবারের জন্য, পারিবারিক খাওয়ার জন্য, পাশাপাশি বিক্রি করা যায়,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে মাঝে মাঝে পাশাপাশি বাড়ির মধ্যে এই এক দুই এক কেজি নেয়।
অনেক বিক্রি করা যায়। কালো চিকন বেগুন,
হ্যাঁ, কালো কিন্তু রাতে ইয়ে হয়েছে তো
অনেক বেগুন ধরছে। গাছের অবস্থা হিসেবে তারপরও গাছের গ্রোথ, আপনার বেগুন দেখেন কিরকম ধরছে।
তা হ্যাঁ, তা হবে, তা ভালো। কম করে খাটিয়ে খাই।
এই গাছের গ্রোথ ভালো, কিন্তু বেগুন কম। আর ওটি গাছ ছোট হিসেবে বেগুন অনেক ধরছে বেশি, উঠে নিয়ে গেছে না।
হ্যাঁ, বেগুন এটা ধরছিল, তুলে নিয়ে এসে তুলে নিয়ে
আর নিজে খাবার অনেক কিছুই করা যায়,
অনেক কিছু দেয়। আমার আনাজ পানি তো কেনা না কেন তো আমার।
একটুক জমিনের ভিতরে অনেক কিছুই করা সম্ভব।
এই আদা গাছ আছে, আদা সাথে না কুই শাক।
কুই শাক, কুই শাকের বীজ,
হ্যাঁ, কুই শাক এটা বিশ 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 আমরা এ ভালো কুই শাক, কালো কুই শাক।
এটা হলো কালো কুই শাক,
হ্যাঁ, কালো কুই শাক বীজ ভালো তো।
বীজ রাখছে বিচি, এই বিচিও কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, বীজ আছে। হ্যাঁ, বেশি খায় আল্লাহ, ঢাকার মধ্যে বেশি খায়, আল্লাহ কয় কি, ঢাকার মধ্যে বেশি খায়।
হ্যাঁ, এটা লাইয়ের বীজ, এটাও বেসন রাখছে লাইয়ের, গোল লাউ
বীজ এটা। হ্যাঁ হ্যাঁ, গোল্লা ওটা ধরতে খুব।
অনেক ধরে না।
হ্যাঁ, অনেক ধরে এটা। সাধ্য নাও বেসন তো চাষার বীজ সাধ্য নাও বেসন বীজ।
এইবার
হ্যাঁ, এই জাত, এই জাতে, এই জাতে গেছে।
এই যাতে
নিরি বাবা একটা করলে করলে কর সম্ভব।
করলে তো আরো আগে গাড়া লাগতো না, ভুলে।
আগে কারণ ভুলে গেছে, মূল্যটা না দিয়ে করলে দিনে না করলে বিক্রি করে মানে ভালো, বুঝলেন না, করলে হেপি টাকা করা ভালো।
এখনো গাড়লে হবে,
কেন গেলে হবে করলে এই মতো করলে কদিন আগে করলে হয়তো সময় লাগে না তো, করলে হয়তো সময় লাগে না তো,
কিন্তু একটু নমলা হবে আর কি। ডাল হইতে কয়দিন লাগে?
ডালটা বেশি লাগে না, অল্প দিনের মধ্যে করলে হ্যাঁ, করলে বেশি দিন লাগে না। এটা কি ব্যাপার, এটা হলো অকস্মিতা,
ও কচু
এটা অকস্মিতা
বই নামছে তো।
বই নামছে, এই যে এটা ফিরে নাম নেই। এটা কি চাম গাছ লাগাম, চাম গাছ হয়, চাম গাছ মোটা না গাড়ে না, চাম গাছে বহু টাকা বেচল, এখন এত না মোটা মোটা 10 টাকা করে চাম গাছ।
হুম।